আমি সংসারের বড় ছেলে বস, সংসারের গুরুদায়িত্ব পালন করা আমার ধর্ম। আমাকে তো বিদেশে যেতেই হবে। কিছুদিনের জন্য এসেছিলাম সবার সাথে দেখা করার জন্য, কিন্তু কি করা যাবে, আমি তো টাকা ছাপানোর মেসিন।
দা, তুই কাজটা কিন্তু ঠিক করির লাগছিস না। হঠাৎ করি আসি ফির যাবারও লাগছিস হঠাৎ করি। আর দুটো দিন রলু হয়, মোর ফেসবুকের 1 লাখ ফলোয়ার হলে হয়, একনা কেক টেক কাটলুম হয়, সেলিব্রেট করলুম হয়।
শোনো কেনে, যাবা ধরছেন যাও, কিন্তু এবার দুর্গা পূজাত কিন্তু আসাই লাগবে। মোক তোমরা কথা দিছেন, এবার দুর্গা পূজাত আসাই লাগবে।
কেনে আসিম? দুর্গা পূজাত বাড়ি আসিয়ে বা কি হবে?
বাবুরে, তুই এলে কি কথা কবা ধরছিস? তুই কেনে না আসবু বাড়ি? তুই কি আমার উপর রাগ করছিস বাবা?
না, রাগ করং নাই মা, কিন্তু বিদেশ থাকি আসিয়া এবার একটা মুই বিশাল ধাক্কা খাসুং। বিদেশত দুকরা পয়সা কামাই করার জন্যে আমরা কত কষ্ট করি, তোমরা কি এগুলো একবারও ভাবেন? তোমরা যাতে একনা সুখে শান্তিতে থাকির পান, একনা ভালো মন্দ খাওয়ার পান। আমরা ছুটির দিন করিয়াও কাজ করি, ওভারটাইম কাজ করি, কিন্তু বাড়ি এসে মুই কি দেখলুম, মোর দুঃখ কাঙয় বুঝি ধরছে না। মুই মোর দুঃখের কথাগুলা কাক কইম তোমরাই কন তো?
তোমরা আসলে ভুল ভাবি ধরছেন, আর অল্প কটি দিন থাকলে সব ঠিক হয়ে গেলি হয়।
তুই আর কথা কইস না, বুঝছিস? হাতত সোনার চুড়ি, গলাত সোনার চেন সবসময় এরকম করি পিন্দি রইস, নিজেকে কি সিনেমার নায়িকা মনে করিস নাকি? তোমরা বাড়িত এতলা মানসি থাকতে বাড়িত একজন এক্সট্রা কাজের মানসি রাখছেন। মুই কি বড় চাকরি করং নাকি? ভুলি যান না, মুই কিন্তু বিদেশের মাটিতে একজন লেবার মাত্র। আর এই লেবারের রক্ত জল করা টাকা দিয়ে তোমরা বাড়ির কাজের মানসি রাখছেন, মজা পাইছেন তোমরা?
আহা, তুই নিজেকে লেবার কয়া ছোট করির লাগছিস কিয়া? তুই তো একজন রেমিটেন্স যোদ্ধা, তুই এই পরিবারের একজন সৈন্য।
ওরে বারে বাপরে বাপরে বাপ, এত বড় বড় কথা! আচ্ছা, এই যে এই রেমিটেন্স যোদ্ধার টাকায় তোর এত বড় দামি আইফোন, হ্যাঁ, তারপরে দামি জামা কাপড় কিনিবার লজ্জা করিল না? মুই কি করং না এই পরিবারের জন্য, হ্যাঁ, মুই কি করং না এই পরিবারের জন্য? মুই ভাবছিলুম এইবার আসিয়া আর মুই যাইম না। ওটে যে ঘটনা ঘটে খুবই ভয় লাগে। মোর চোখের সামনত হামার একজন লেবারের একটা ঠ্যাংটা কাটা চলি গেল। তার জন্য ভাবছং যে আর ওটে কাজ করিম না, এবার বাড়ি ফিরিয়া নিজে থাকি একটা আমি ব্যবসা শুরু করিম, সকালের সাথে জীবনটা কাটাইম, এই বাকিটা জীবন তোমার সাথে কাটাইম, মোর বউয়ের সাথে কাটাইম, মোর ছাওয়ার সাথে কাটাইম। কিন্তু সেটা আর হইলেক না।
বাবারে, তোর মনে হয় ট্রেনের টাইম হয়ে গেল, চল তোকে আগে দিয়ে আসং।
এলা তো মোর যাওয়াই লাগবে, না গেলে টাকা পাঠাইম কেমন করি মুই? যত তাড়াতাড়ি যাইম তত তাড়াতাড়ি তো টাকা পাঠার পাইম, আর তোমরা সেই টাকা দিয়া মজা করিবেন। এইবার সজ্ঞাকে মুই একটা কথা এবার পরিষ্কার করি কয়া দিলুম, মুই নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলছুম, আর নমিনি এবার মুই মোর যে ছাওয়াটা হবে সেই ছাওয়ার নামে দিম। বিদেশ থাকি এবার সব টাকা মোর এই অ্যাকাউন্টতে পাঠাইম। বারে বারে যখন বিদেশ থাকি টাকা পাঠাং বাড়ি আইসং, যখন টাকা চাং ব্যবসার জন্য, তখন বলে তোমার টাকাই নাই, নিজের টাকার নাগাল পাং না। যে তোমরা বসি বসি বাহাদুরি করবেন আর ওটা মুই খাটি মরিম।
আমরা কোটে এমন বাহাদুরি করলুম বাবা, তুই কেনে এত আমাক ভুল বুঝিস?
বাহাদুরি না হয় তে কি? এই কয়দিনের জন্য এত বড় একটা বাড়ি করার প্রয়োজন ছিল তুমি কন তো? বাড়ি করছেন ভালো কথা, ঘরত তো টাইলস লাগাইছেন, আর বাইরে তো টাইলস লাগাইছেন। সকালে হাতে হাতে একটা দামি দামি ফোন, টিভিও কিনছেন, ফ্রিজ আছে, এত কিছুর কি প্রয়োজন ছিল? এলে কি বাহাদুরি নয়? তোমরা কন তো? মুই অশিক্ষিত হইলেও একটা কথা জানো, টাকা খাটাইলে টাকা আইসে। বিদেশ থাকি মুই এতদিনে যত টাকা পাঠাইছং, সেই টাকাগুলো যদি তোমরা ব্যবসাত লাগালেন হয়, তাহলে আজকে ওই ব্যবসাটা দাঁড়ে গেলে হয়। ভগবান না করুক, বিদেশত যা যদি মোর কিছু হয়, তখন টাকা কোটে পাবেন তোমরা? সংসার চালের পাবেন তখন? তখন কি ঘরের টাইলস বেচাবেন, টিভি বেচাবেন, এই মোবাইলগুলো বেচাবেন? যে বিদেশে টাকা উপার্জন করতে যায়, সে কি নিজের ইচ্ছায় যায়? এই সবই পরিবারের জন্যই করতে হয়। কিন্তু পরিবারের মানুষ যখন বুঝতে পারে না কষ্টগুলো, তখন খুব নিজেকে অসহায় মনে হয়। এভাবেই কি সারা জীবন খেটেই যাব? আসলে খেটে যেতেই হয়। প্রতিটা বিদেশ খাটা ছেলের জীবনই।